আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlog। আজকে হচ্ছে শুক্রবার, আমি এখন আছি বাসায়। আজকে আমার জিম বন্ধ। তো আজকে আমি আপনাদেরকে আমার বাসায় কিছু দেখাবো। আজকে আমি একটু ছোট্ট একটা মিনি ব্লগিং করব আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমার যে বডি বিল্ডিংয়ের প্যারাটা শুরু হয়েছে কিন্তু হোম ওয়ার্কআউট থেকেই। আমি ঘরেই তখন ওয়ার্কআউট করতাম। এই যে পিছনে দেখতেছেন, এগুলো হচ্ছে আমার বই। ওকে গাইস, আমি আপনাদের প্রথমত আমি যেভাবে শুরু করেছিলাম, যেভাবে আমি ওয়ার্কআউট শুরু করি, ওই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আমাকে ফ্যানটা বন্ধ করতে হবে আগে। অনেক ময়লা জমে গেছে এখানে। আসলে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই যে এই যে তীরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের ঘরের তীর, তীর বলা হয়। তো এই তীরের মধ্যেই চিন আপ দেওয়া থেকে শুরু করে, তারপরে পুশ আপ দেওয়া থেকে শুরু করে টুকটাক এই চিন আপ, পুশ আপ এগুলাই দিতাম। আমার ডাম্বেল ছিল অবশ্যই, ডাম্বেলগুলা এখন নাই। ডাম্বেল যেগুলো ছিল ওগুলো আমার আম্মু ভেঙে ফেলছে। এরপর থেকে আস্তে আস্তে শুরু হয়েছে আমার জিমে যাওয়া, জিমে যাওয়া থেকে শুরু আস্তে আস্তে জিমের প্যারাটা ঢুকে মাথায়। তো গাইস, এটা ছিল আমার মিনি ব্লগ, আমি শুরু কিভাবে করলাম। ওকে গাইস, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। ওকে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।